ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা ভিউয়ার্স, আজকে আপনাদের দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের নতুন পোনা নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে এক হাজার পিসে কেজি উঠবে। তা ভিউয়ার্স, এক কেজিতে এক হাজার পিস উঠবে। এটি ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা চাষ করে কিভাবে পুকুরে সফলতা লাভ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না ভিউয়ার্স, তাহলে কিছু বুঝতে পারবেন না। যদি কেটে কেটে দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওর টপিকটা বুঝতে পারবেন না। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে অল্প দিনে চাষ করে সফলতা লাভ করা সম্ভব। তা ভিউয়ার্স, এই মাছটি তিন মাস চাষ করলে এটি আপনারা সফলতা লাভ করতে পারবেন। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন ততই ভালো। এটি অল্প খরচে চাষ করতে পারবেন। যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি আছে তারা অবশ্যই এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন একদম খরচ ছাড়া। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক হেক্টর ওজন আসে, এক থেকে দেড় কেজি ওজন আসে। তা ভিউয়ার্স, যাদের যারা এই পর্যাপ্ত পরিমাণ ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারবেন তারা এই মাছটি অবশ্যই অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এটি নতুন বছরের নতুন পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। আমরা এটি অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এটি পুরা এক হাজার পিসে এক কেজি, এক হাজার পিসে এক কেজি, এটি এক থেকে দেড় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। অবশ্যই আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, অবশ্যই এটি ভালো মানের পোনা সংগ্রহ করবেন, তাহলে আপনারা এটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে অল্প খরচে। আপনারা অবশ্যই এই মাছটিকে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে আপনারা অধিক লাভবান হতে পারবেন। এটি বাজারজাত ভালো, এবার এটার মান ভালো। অবশ্যই আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা ভিডিওটি আজকে এই পর্যন্ত।